এই তুই আর দুনিয়াতে কোনো মাইয়া খুঁজে পাইছিলি না? হ্যাঁ, এই মাইয়া তোর বিয়া করে আনন্দ লাগবো। কত না করছি আমি, মার কথা তো শুনবি না। আর বুঝ ঠেলা কেমন না। বাপ রে বাপ, হ্যাঁ মেয়া বিদেশ যাইয়া কিরম চোখ ফুটা রাখিস। বাপটাও কি কইছো মাই, কি তোমার কি ব্যাপার? হ্যাঁ, এই বুড়ার বাচ্চাই নষ্ট মাইয়ার নিয়ে এখনো যায় নাই।
যদি না যায় থাকে তাহলে ওর বাপে একটা বাজে কাজ করছে।
তুই একটা ঠিক কথা কইছস।
এ তুই কি এনে কি চাস?
আমি শুধু আপনার একটা কথা কইতে আইছি, আমি বাজে পথে একটা টাকা ইনকাম করি না। আপনি ছাড়া আমার জীবনে কোনো পুরুষ আসে নাই। আপনি যদি চান আমার ডিভোর্স দিতে পারেন, কিন্তু আমার পক্ষে আপনার ডিভোর্স দেওয়া সম্ভব না।
ভাষণ দিতেছস? হ্যাঁ, ভাষণ দিতেছস? যা সর আমার চোখের সামনে থেকে। মরতেছে লেগে মর, যা আমার চোখের সামনে যা।
আমি আপনার কোনো ভাষণ দিতে আই নাই। একটা কথা মনে রাখবেন, মরার আগে কেউ মিথ্যা কথা কয় না।
এই তুই কি আমাকে মরণের ডর দেখাইতাছস? হ্যাঁ, তো খারাপ হইছিস কিসের জন্য? যা যা গিয়া মর, যা।
তোর মতো নষ্ট মাইয়ার মইরা যাওনি।
আমাদের।